এরে বান্দা আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হয়ে গাও দুনিয়ার সবাই স্বার্থপর অভাবে আমি আল্লাহর কোনো অভাব নাই কোন স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আলাদিন মুস্তাকবিরিন ফাউফের আলা কে গুনাহ করেছো এই যে দুর্বাল ওই যে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যের গরম সহ্য করতে পারো না এই সূর্যটা হাসুরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওজা কর দরজা কা বুলা রাখছি কুলি ইবাদিয়াল্লাজিনা আসরাফু আলা আনফুসিহিম লা আমার রহমতের বিস্তারিত জায়গা দিলাম কত বড় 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 বেইমানকে আমি আল্লাহ করেছি ওরে বান্দা তোরা তো আখির ওই নবীর মহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুণগান কেউ নাই নিজেকে শত করো এর আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলে বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয় তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফাঁস করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বল আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমনকি আমার মরণের পরে কবরে জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরণের পরে আমার গায়ে জামাটা ছেলে খুলে রাখবে বেলের দিয়া কেটে রাখবে বৃষ্টির মাঝে আমার লাশটা বা রাস্তায় ফালায় রাখবে দরজা আটকায় রাখবে বাজদাগানে আমার লাশটা ফেলে দিবে দিন কান্নার পরে আর খবর নিবে না বড় মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়ি ঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপড়ে আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহ নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য আল্লাহ নবী বলেন উন্মতের দ অন্ধকার রেখে যাওয়ার পর দুইজন আসবে প্রশ্ন করার জন্য মাথার কিনারায় যখন আসবে চারটা বন্ধু চারদে কি আারায় যাবে আর বলবে প্রশ্ন করার জন্য ফিরিস তারা আসবি না আরামে ঘুমাইছে বাংলাকে আরামে

কিনারায় যাবে বলবে আসবানা কে নিষেধ করলা বলে পান্ডার যাব নেক আমল দশটার কানের আমল মেসওয়াকের আমল টুপির আমল দাড়ির আমল কতক্ষণ তোমরা থাকবা বলে আমাদের এই মাইয়াদকে জান্নাতে ঢুকায়া দেওয়া পর্যন্ত থাকব আর এই চার বন্ধু যদি তোমার সাথে না নিয়ে যা পরিচয় দাও মার রক্ত অমা দিন ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন আলামিনের পরিচয় দাও তুমি তো ধর্ম কি জিনিস জানতাই না ধর্ম কাকে বলে তাও ভালো করেছিল না ষোলো তালে তালে তাল মিলে বলো ধর্ম যার উৎসব সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে রহমাতুল্লিন আলামিন আছে সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে এক নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে এর নবীর উন্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমনভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিনসারা সব মাফুল আমাদের দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাদ নিজের চোখে দেখতে পায় আল্লাহ নবী বলেন আমি একদিন জান্নাতুল পাখির মধ্যে হানতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ও সাথে এর করেছে আমি বলি ঠিকানা আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের খবরে আজাদ হয় যেন মা করে দেয় ওই মা বলে না না আমার সন্তান আল্লাহর রহমতুল লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাদ হয়ে maaf করে দাও বলে হাজী maaf করব না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা! আমার কোনো আফসোস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন জদ্রা করে বউয়ের সাথে তর্ক কারণে বউয়ের মায়ে বলে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিলু একটা ইটা আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোন ক্ষতি হোক এটাও আমার জানার দরকার নাই নবী তো রহমাতুল্লিন আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসি আল্লাহ ক্রিয়া আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জ্বালায় দিব নবী যখন আগুন জ্বালায় নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানি গুলো বের হয়ে গেল ডাক দিয়া কয়ও নবী আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না কান্না করো তৌবা করো আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না যারা আল্লাহর মহাব্বতে তৌবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে ওই বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তাওবা করো হে মালি এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার ভাই আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুণাগার মনে হয় আর কেউ নাই গুণার কারণে দেখি আমার হাত না পাক আমার না পাক আমার অন্তর না পাক্লা গুলো যদি আমার কেউ সামনে করতো আমি তাকে লাথি মেরে তারায় দিতাম ওদায় আর মালিক এত বড় বড় গুণা করার পরে তুমি একবার ও রান করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ ও আল্লাহ তুমি শুধু আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়া নামাজ আদায় করলাম না ঘর দামি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তাদের সাথে আমি জুলতা বলত ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছে যাব না নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দেব না এরে যুবক আল্লাহর গোলাম তওবার মতো যুবক আজকে তাকায় দেখো অদিঘংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরনের তওব আবার তাকায় দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে নামাজের সময় কত নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে একটাও হারাম খায় না তোমার মতো যুবক গায়বাড়ী করে কৃষি কাজ করে সুইকের কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক রায়বাড়ী পুলিশ মিডিয়ারে চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে ভাই আল্লাহর দরবারে তওবা করে নাও একটু কষ্ট করে নামাজ চালু করো বা এক সপ্তাহ পরে নামাজ না পড়লে মন মনটা খারাপ অভ্যাস করে নাও না পারলে বারবার আল্লাহর কাছে তৌফিক চাও আর কোন ভালো আল্লাহ যদি পাও যাদের দোয়া কবুল হওয়ার মত দিন সাক্ষী দেয় এমন আল্লাহ থেকে একটু দোয়া নেওয়ার বলিও বুঝু আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ অর্থ নামাজ করতে পারি ঠিক মতো মনটা চায় পড়তে কিন্তু মাঝে মাঝে যাই মাঝে মাঝে যাইতে পারি না এরে আল্লাহর বান্দা নামাজি বান্দা থাকলে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও তো করো আল্লাহ আর গুনাহের কাছেও যাব না আর নামাজ ছাড়ব না দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না আলেম সাথে বেআইনিমূলক কোনো আচরণ করব না বিরোধিতা করব না দ্বিমত শেখায় করব না তওবা করার যদি খাস নিয়ত থাকে মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও

ارحم <applause> الراحمين

করেছেন সহযোগিতা করেছেন কবুল করে নেন আয় আল্লাহ নবীজির মহাব্বতে আমাদের মোনাজার কবুল করে নেন মা বন্ধের আবেদা পর্দানি শিবানায় দেন ছেলে সন্তানগুলো নেকালিন্দার মানায় দেন